Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের শিলচর এয়ারপোর্টে। আর আমি কেন এত সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম শিলচর এয়ারপোর্টে, তোমরা আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে বুঝতে পারবে যে আমি এত সকাল সকাল কেন চলে আসলাম আমাদের শিলচর এয়ারপোর্টে। তো ফ্রেন্ডস, তারপরে ফাইনালি আমি চলে আসলাম এয়ারপোর্টের ভিতরে। আর এখানে এসে প্রথমে আমি আমার বোর্ডিং পাসটা করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার হাতে বোর্ডিং পাস টিকিট। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে প্লেনে করে যাব সেই প্লেনটার নাম কি হয়। তো ফ্রেন্ডস, সেই প্লেনটির নাম হয়েছে ইন্ডিগো প্লেন। আর সেই প্লেনে করে আজকে আমি যাব। আর কোথায় যাব, কেন যাচ্ছি তোমাদেরকে এখন বলছি, চলো। তো ফ্রেন্ডস, প্রথমে আমি চলে যাব কলকাতা, আর কলকাতা থেকে আমি মুম্বাই যাব। আর মুম্বাই আজকে আমার অনেক বড় একটা কাজ আছে, খুব হিমাংস একটা কাজ ছিল, তাই সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের শিলচর এয়ারপোর্টে মুম্বাই যাওয়ার জন্য। তো চলো এখন ভিতরে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই প্লেনের ভিতরটা কীরকম হয়।
তো ফ্রেন্ডস, আমি ফাইনালি পৌঁছে গেছি এয়ার ফ্লাইটের ভিতরে। তো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখে দেখো, আর এটা হয়েছে আমার সিট থার্টি ওয়ান ই, তো সেখানে বসেছি, সেটা হয়েছে আমার টিকিট। তো চলো এখন তোমাদের একটু দেখিয়ে দেবো। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক প্যাসেঞ্জার ছিল।
তারপর ফ্রেন্ডস, এখন আমি চলে যাচ্ছি আমার সিটে বসার জন্য। তোমরা দেখতেই পারছো এই যে আমি চলে যাচ্ছি। তারপর আজকে আমি ভীষণ খুশি, তোমরা হয়তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো। আজকে আমার খুশি হওয়ার বিশাল কারণ আছে, কারণ তোমাদেরকে পরে বলছি। আর কিছুক্ষণের মধ্যে ফ্লাইটটা ছেড়ে দেবে। আর এখন চলো আমি আমার সিটে গিয়ে বসি, আর বাইরে ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো।
বুঝতে আগে কিছু করো না, তোরে না লাগাইয়া করো, লাগাইয়া করো, লাগাইয়া করো, কিছু কথা না, আগে কইছি।
তারপর গাইজ, আমি ফাইনালি মুম্বাই শহরে পৌঁছে গেলাম। তোমরা দেখতে পারছো আমি প্লেনের ভিতর থেকে আমি নিচের ভিউটা আমি আমার মোবাইলের মধ্যে ভিডিও করে নিয়েছি। আমার তো অসাধারণ লাগছে দেখতে, বাইরে ভিউটা আমার খুব ভালো লাগছে দেখতে। আমি প্রথমবার আমি মুম্বাই শহরে পৌঁছলাম। আর আজকে আমি কেন মুম্বাই শহরে আসলাম তোমাদেরকে এখন বলছি একটি বাস্তব ঘটনা। আজকে থেকে প্রায় সত্তর বছর আগে আমার বড় ভাই ঘর থেকে বেরিয়েছিল মুম্বাই শহরে যাওয়ার জন্য, আর তারপর থেকে ও আর কখনো কোনোদিন বাড়িতে ফিরে আসেনি। আর আজকে আমি সতেরো বছর পর আমি আমার বড় ভাইকে খুঁজে বের করলাম মুম্বাই শহরে গিয়ে। তারপর ফাইনালি আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে মুম্বাইতে গিয়ে। তোমরা এই যে দেখতে পাচ্ছ আমার বড় ভাই। আর আজকে পুরো সতেরো বছর পর আমার বড় ভাইয়ের সাথে দেখা, আর আজকে আমি ভীষণ খুশি এবং আমার পরিবার লোকজনও ভীষণ খুশি। আর এখন আমি আমার বড় ভাইকে নিয়ে আমি বাড়িতে চলে আসবো। আর এখন আমরা চলে আসি ফাইনালি কল্যাণ জংশনে। আর এখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাবো বাড়িতে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বড় ভাইয়ের সাথে খুব সুন্দর মস্তি করে নিয়েছি। আর আমার খুব ভালো লাগছে আমার বড় ভাইয়ের সাথে মস্তি করতে।
আর তো চলো আমাদের আজকে ব্লগটা আমরা এখানে শেষ করব। আর যদি আমাদের আজকে ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।